আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে মোকামের খবর দেখছেন সকলকে মোকামের খবরের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে কুষ্টিয়া জেলার পৌর বাজার থেকে আপনাদেরকে জানিয়ে দেব কুষ্টিয়া জেলার চালের পাইকারির দাম। চলুন জেনে আসি বিক্রেতার কাছ থেকে কোন কোন জাতের চাল কি দামে বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
চালের দাম কি অবস্থা আছে?
চালের দাম বর্তমান এখন স্থিতিশীলই আছে, মানে বাড়তি বাজারগুলো ওইটাই এখন বর্তমান আছে। সামনে যে সিজন আসছে আর এক মাস পরে, তখন হয়তো ইনশাল্লাহ চাউলের দাম কমে যাবে। এখন আপনি সর্বনিম্ন চাউলের দাম পঞ্চাশ টাকা কেজি, হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা বস্তা। মিডিয়ামগুলো হচ্ছে আপনার চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো, মিনিকেটগুলো দুই হাজার, দুই হাজার বিশ টাকা।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের এক কোণা থেকে অল্প দামের চাল থেকে শুরু করে বেশি দামের চাল একটু দেখাবেন।
হুম। চাউল যেমন বলছে যে আপনার স্বর্ণ চাল আছে পঞ্চাশ টাকা কেজি, এটা হলো পঞ্চাশ টাকা কেজি স্বর্ণ চাউলটা।
এটা পঞ্চাশ টাকা কেজি স্বর্ণা চাল, হ্যাঁ পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এটা বস্তা পড়ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা হম বস্তা।
বস্তা কত পড়তেছে? বারোশো পঞ্চাশ টাকা বস্তা। আচ্ছা, এটা কি চাউল?
এটা হলো আপনার আঠাশ ধানের চাল, হ্যাঁ আঠাশ ধানের।
আঠাশ টাকা।
এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, মানে আটান্ন টাকা কেজি।
এটা কত করে বস্তা?
খুচরা আমরা বলি ষাট টাকা কেজি। হ্যাঁ ঠিক আছে, এই দুইটাই আঠাশ।
আচ্ছা, এটা কি চাউল? এই দুটো আঠাশ আলাদা করে রাখছেন যে দুই কোম্পানির রেট কি একই?
হ্যাঁ হ্যাঁ, দুই কোম্পানির দুইটা, দুই কোম্পানির দুইটা একই রেট।
আচ্ছা, এটা কি চাউল ভাই?
এটা হলো কাজললতা, কাজললতা এটা আপনার পঁয়ষট্টি টাকা কেজি।
কাজললতা কত করে যাচ্ছে? পঁয়ষট্টি টাকা কেজি,
হ্যাঁ, বস্তা ধরে আপনার ষোলোশো টাকা পাইকারি, পাইকারি।
ষোলোশো টাকা বস্তা পাইকারি। আচ্ছা, এর পাশে দেখতেছি একটি চাউল
আচ্ছা, মিনিকেট যেমন আছে আপনার আশি টাকা কেজি মিনিকেট চাউলটা।
মিনিকেট আশি টাকা কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, বস্তা দুই হাজার টাকা।
আচ্ছা, বস্তা কত করে পড়তেছে? দুই হাজার টাকা বস্তা। আগে তো আবারও কম ছিল,
আগে অনেক আগে কম ছিল, কিন্তু বর্তমান মানে পনেরো বিশ দিন একই বাজার আছে।
একই বাজার যাচ্ছে। আচ্ছা, এটা কি চাউল?
হ্যাঁ, সমস্যা নাই।
এটা
এটাও একটা মিনিকেট, অন্য কোম্পানি, ওই একই রেট।
এটা কত করে যাচ্ছে? একই রেট। এ পাশেও কি একই চাউল?
না, ওইটা আলাদা, ওটা হলো পঁয়ষট্টি টাকা কেজি।
এটা কি চাউল?
ওটা একটা, ওটা একটা মিনিকেট, একটা লাল জাতীয় মিনিকেট।
লাল জাতীয় মিনিকেট। আচ্ছা, এটা কি মিনি? এটা কি মিনিকেট চাউল? এটা
হ্যাঁ, এটা গোল্ডেন মিনিকেট, এটা দুই হাজার বিশ টাকা।
এটা কত করে যাচ্ছে? আচ্ছা, এটা কত করে যাচ্ছে?
এগুলো আমরা পাইকারি আছে দুই হাজার বিশ টাকা আমাদের কিনা পড়ছে, কিনা পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি।
দুই হাজার বিশ টাকা কিনা বস্তা, দুই হাজার পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, এই পাশে চাউল দেখতেছে এগুলো।
তাছাড়া সব কাজল লতা চাল আছে, এটা একটা পঁয়ষট্টি টাকা, একটা হচ্ছে সত্তর টাকা কেজি, ওটা সত্তর টাকা পাইকারি।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন? এটা পঁয়ষট্টি টাকা কেজি, আর এটা হচ্ছে সত্তর পাইকারি। আচ্ছা, বস্তা পড়তেছে কত?
ওটা আমরা সতেরোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ।
এটা সতেরোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ, একশো টাকা কম বেশি। আচ্ছা, এটা কত করে?
এটা তো যেমন কাটারি ভোগ চাউল একটা, হ্যাঁ, এটা আমরা চুরাশি টাকা কেজি খুচরা, পাইকারি হচ্ছে বিরাশি টাকা।
আচ্ছা, কাটারি ভোগ কত করে? আচ্ছা, বিরাশি টাকা কেজি। আচ্ছা, পোলাও চাউল দেখতেছি, হ্যাঁ পোলাও চাউল কত করে?
আপনার একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। বস্তা
হম, এটা পঁচিশশো টাকা হয়।
পঁচিশশো টাকা আসছে। আর এটা, এটাও তো পোলাও চাল।
ওইটা একটু কম দাম। হ্যাঁ
আচ্ছা, এটা কি মানের কম বেশি আছে?
হ্যাঁ, একটু মানে কম বেশি এটা আছে আপনারা পাঁচ টাকা ডিফারেন্স কেজির উপরে, পঁচানব্বই টাকা কেজি পড়ে।
পাঁচ টাকা ডিফারেন্স। আচ্ছা, পঁচানব্বই টাকা। এর পাশে এটা
এটা সবচেয়ে ভালো একশো দশ একশো পাঁচ এরকম পাঁচ টাকা রাখা যায়।
একশো দশ থেকে একশো পাঁচ এরকম বিক্রি করেন। আচ্ছা আচ্ছা। আচ্ছা, লাল চাউল দেখতেছি, এটা কত করে?
লাল ওইটা আপনার আউশ ধানের চাল, হ্যাঁ পঁয়ষট্টি টাকা কেজি,
আশ ধান চাল। সেটা এটা কি কাজে ব্যবহার করে?
আর পাইকারি হচ্ছে ষাট টাকা।
এই লাল চালটা কি
লাল চাউটা ভাত খাওয়ার জন্যই। হ্যাঁ, এটা তো আগে তো এইসব চাউলই ছিল, এখন তো সব ইরি চাউল হয়েছে, আগে তো প্রথম ওইসব চাউলই ছিল।
ভাত খাওয়ার জন্য? হ্যাঁ, কিন্তু এখন বর্তমানে সাদা চাল
লম্বা বাসমতি যে বললাম,
ইন্ডিয়ান বাসমতি, এটা কত করে যাচ্ছে?
লম্বা ইন্ডিয়ান যে একটা প্যাকেটের আছে তিনশো আশি টাকা দাম।
আচ্ছা আচ্ছা, আপনার এই দোকানের নাম কি ভাই?
ফরচুন ফরচুন হ্যাঁ, দোকান নাম তাইজাল স্টোর,
আপনার এই দোকানের নাম? এখানে দর্শক কিভাবে চিনবে আপনার দোকানটা একটু লোকেশনটা বলে দেন।
বঙ্গবন্ধু মার্কেটের পিছন সাইডে কাঁচা বাজারের মধ্যে দোকান।
আচ্ছা, আপনার নাম বললে তো সবাই চিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আপনাকে ধন্যবাদ।